পাঁচজন সাজু, রাজ, জাহিদ, নাইম আর মহাদেব, দেবকা দেব মহাদেব। এটা বিবাহিত দলের পাঁচজন আজকের প্লান্টি শুটার। আর এই যে কিপার হচ্ছে বিবাহিত দলের শিয়াব। কারা কারা, কে কে?
মারবি নি জান,
না না বলো, নাম বলতে হবে। সুমন, মিরাজ, খায়রুল, কিপার কে?
মারবি নি, পাঁচটা মারলেই হলো, অন্য কোনো
শিয়াব। প্রথম শট খায়রুল। বিবাহিত মিরাজ আসছে, দ্বিতীয় গোল মিরাজ, সুন্দর শট। কে মিস করবে? আচ্ছা, সাগর, অবিবাহিত দলের সাগর। বলটা যদি হয় শেষ শট পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন লাস্ট শট, অবিবাহিতদের লাস্ট শট। এই শট যদি ঠেকাতে পারে তাহলে আবার চলবে রানিং। বিবাহিতরা হেরে গেল পাঁচ এক গোলে, পাঁচ চার গোলে জিতে গেছে। হ্যাঁ, বিবাহিতরা হেরে গেছে, বিবাহিতরা হেরে গেছে।